কি মাছ
মাছই নেই।
ফুলের গাছটা তো পানি দৈনিকের মতো ডুবে গেছে দেখলাম।
হ্যাঁ, কালকের মতনই পাইছি। আজকে ছোট মাছ নাই,
ছোট মাছ পানি ভাসে গেছে যে,
ছোট মাছ কিনারে চলে যায়, এখানে এত দূর ছোট মাছ খায় না তো।
তাতে করছে যে পানি ভাসে গেছে জালের উপর দিয়ে পানি কতখানি,
বলরামপুর গেছিলাম, এই 7-8 ইঞ্চি বোয়াল 200 টাকা কেজি দেখলাম।
জাল দিয়ে গেছে ঝাড়া হয়ে গেল। আমার আব্বা থাকলে পরে ওদের লোকের সাথে জাল দিয়ে আসে,
কোন লোকের সাথ? অনেকে মাছ বেশি পড়ে হিনি কাছে।
পানি করে যায়। এক কথায় পানি করা মরা জায়গা দিয়ে মাছ বেশি পড়া বলতে মনে করো যে
তো ওই লোকটার কাছ দিয়ে আসেন, গাপ নেই
আমরা গেলে হয় না, সব জায়গায় আমরা গেলে হয়। বাপের স্থান ছাওয়াল পাল যদি যায় দখল করে পারতে তাহলে তো
হইতি।
বাপের সাথে মনে করো যে কয়েকবার দুইবার পাতে ছিলি সম্পর্ক হয়ে গেছে। কাকা মাছ তো
যে কোনো এক কিনার দিয়ে পাতা লাগবে এখন।
বুঝলাম না বিষয়টা। সব মাছ কেবল পড়ল।
হুম। আপনি তো খাদের প্রথম,
হুম।
আপনি তো খাদেরই প্রথম। কালকে আমি একটা লোক দেখলাম এনে, বুঝছেন? এটা লোকের সন্দেহ মনে হইলে। আমি 11টার সময় বীজ দিয়ে আসতেছি, আর মাল দিয়ে এই বনের ঝাড়ে কি জানি করতেছে এইটুক দিয়ে।
হুম।
আমি এবিন দিয়ে যাওয়ার সময় দেখলাম না, বিষ মিশ দিয়ে আসার সময় দেখতেছি কি শালা এই ঝোপের গোড় দিয়ে খালি ঘোরাঘুরি করতেছে। চিনলাম না, আমার এদিককার লোক মুখলা। তে এদিক গেলাম, ওই হন্তেন তাহা দেখতে দেখতে আসতেছি, তো জাল মাল পাতাল আছে কি ডাল লাস্টে এসে মাসুদের সাথে এই জায়গায় বসলাম মেলাক্ষণ গল্প গেলাম, তারপরে দিয়ে ওই হনে ই করি মাল ওই দিক চলে গেল।
কালকে আমি আসেন না?
না, কালকে দুয়ার দেখতে দেখতে বেলা হয়ে গেল, তারপরে ধানে বীজ দেওয়া লাগলি, ওই জন্য আর যাইনি। তারপরে মেলায় যেতে চাইছিল, মেলায় যাওয়া তো আর হইলি না।
কোনো মেলা?
ওই আশ্রমে
মেলা শুরু হয়ে গেছে?
মেলা, মেলা শেষ কালকে।
মেলা শুরু হয়েছে? কই আশ্রমের কাজ দিয়ে তো কালকেও আসলাম।
কালকে আইসেন, কালকে মেলা শেষ হয়ে গেছে আপনি সকাল সকালে।